সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ব্যক্তিগত স্বার্থে যুদ্ধবিরতি হতে দিচ্ছে না নেতানিয়াহু। তেল আবিবে সড়ক বন্ধ করে ইহুদিবাদীদের বিক্ষোভ, নেতানিয়াহুকে উৎখাতের দাবি। এবারে জানাবো গাজায় নয় মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলা চালাতে গিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খোদ ইসরায়েল যুদ্ধকালীন মন্ত্রিসভার এক সদস্য গাজায় অভিযানে ইসরায়েলের ফলপ্রসূতা নিয়ে প্রশ্ন তুলে পদত্যাগ করেছেন। এছাড়া আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে রাজধানী তেল আবিব। জানাবো ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। দেশটির উত্তরাঞ্চলে করা হামলায় সেনা নিহত হয়েছে বলেও দাবি করেছেন যোদ্ধারা। চীনা গুপ্তচর জাহাজকে নোঙ্গরের অনুমতি লঙ্কায়, চিন্তায় ভারত। ভারতের উদ্বেগ বাড়িয়ে নিজেদের বন্দরে চীনা নজরদারি জাহাজ ভেড়ানোর অনুমতি দিয়েছে শ্রীলঙ্কা। গত বছর ভারতের আপত্তিতে চলতি বছরের জানুয়ারিতে চীনা জাহাজের উপর বিধিনিষেধ আরোপ করেছিল দ্বীপরাষ্ট্র। এবার এই বিধিনিষেধ প্রত্যাহার করা হলো। এবং সর্বশেষ জানাবো সৌদিতে মাদকদ্রব্য ব্যবসা ও চোরাচালানের অভিযোগে সাত বাংলাদেশি গ্রেপ্তার। সৌদিতে মাদক ব্যবসা এবং চোরাচালানে জড়িত থাকার অভিযোগে সাত বাংলাদেশি সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে মাদক বিরোধী অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। সৌদি আইন অনুসারে মাদক চোরাচালান এবং পাচারের অভিযোগে কেউ অভিযুক্ত হলে তার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ব্যক্তিগত স্বার্থে যুদ্ধবিরতি হতে দিচ্ছে না নেতানিয়াহু, তেল আবিবের সড়ক বন্ধ করে ইহুদিবাদীদের বিক্ষোভ, নেতানিয়াহুকে উৎখাতের দাবি। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে সেখানে আটক ইহুদিবাদী পণবন্দীদের মুক্তি করে নেওয়ার দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ চলছে। গতকাল অনুষ্ঠিত বিক্ষোভে অংশগ্রহণকারীরা রাজধানী তেল আবিবের একটি প্রধান হাইওয়ে বন্ধ করে দেয়। তারা যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে উৎখাতের দাবি জানায়। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, তেল আবিবে বিক্ষোভকারীরা রোববার নগরীর আয়ালন হাইওয়ে বন্ধ করে দেয়। মহাসড়কটি তেল আবিবের উত্তর অংশের সঙ্গে দক্ষিণ অংশের সংযোগ স্থাপন করেছে। বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বিরুদ্ধে উত্তেজনাকর স্লোগান দেয়। এর আগে শনিবারও তেল আবিবে বিক্ষোভ করে ইহুদিবাদী বিক্ষোভকারীরা। তারা নেতানিয়াহুর মন্ত্রিসভার পতন ঘটিয়ে হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতির চুক্তি করার দাবি জানিয়েছে। তেল আবিব থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, নেতানিয়াহু ছাড়া ইহুদিবাদী ইসরায়েলের সকল শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে চায়, কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু তার ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থে চুক্তি করতে দিচ্ছে না। তেল আবিবে বিক্ষোভকারীরা যুদ্ধবিরতি চুক্তি প্রতিহত করার জন্য নেতানিয়াহু যেসব প্রচেষ্টা চালাচ্ছেন তা বানচাল করে দেওয়ার জন্য ইসরায়েলি সেনা কমান্ডারদের প্রতি আহ্বান জানিয়েছেন।
গাজায় নয় মাসে ছয়শো আশি সেনা হারিয়েছে ইসরায়েল। গাজায় নয় মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলা চালাতে গিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খোদ ইসরায়েল যুদ্ধকালীন মন্ত্রিসভার এক সদস্য গাজায় অভিযানে ইসরায়েলি ফলপ্রসূ নিয়ে প্রশ্ন তুলেছেন এবং পদত্যাগ করেছেন। এছাড়া আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে তেলআবিব। গাজায় অভিযান নিয়ে ইসরায়েলের ঘরে বাইরে এখন আলোচনা চলছে। বিভিন্ন এলাকায় ইসরায়েলি ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের যোদ্ধাদের নিঃশেষ করার দাবি করলেও আবার সেসব এলাকায় ফিরে আসতে হচ্ছে। এমনকি এই যুদ্ধ চালাতে ব্যাপক দাম দিতে হচ্ছে তাদের। বিভিন্ন পদধারী অনেক সেনাকেও হারাতে হয়েছে দেশটিতে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গত নয় মাসে হামাস এবং অন্যান্য প্রতিরোধ যোদ্ধাদের হামলায় অন্তত ছয়শো আশি জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। সোমবার তেল আবিব ভিত্তিক সংবাদ মাধ্যম আইডিএফ এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, সর্বশেষ গাজায় ইসরায়েলি এক কমান্ডার নিহত হয়েছে। তিনি ইসরায়েলের কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের ছয়শো একতম ব্যাটালিয়ন কোম্পানির কমান্ডার ছিলেন। গাজায় যুদ্ধকালে নিহত ফিলিস্তিনিদের হামলায় তিনি আহত হয়েছেন। তাকে নিয়ে নিহতের সংখ্যা ছয়শো আশি জনে দাঁড়িয়েছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। দেশটির এই হামলার জবাবে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে এই যুদ্ধ শুরু হয়। ক্রমেই তীব্র থেকে তীব্রতর রূপ নেয় এই যুদ্ধ। এরপর থেকে গাজার উপর বিমান এবং স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এমনকি তাদের হামলা থেকে রেহাই পায়নি হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, গির্জা এবং মসজিদ সহ ধর্মীয় স্থাপনাও। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজায় বিশ লাখ বাসিন্দা তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। দেশটির হামলার কারণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। জাতিসংঘের তথ্য মতে, ইসরায়েলে হামলায় বাস্তুচ্যুত হয়েছে গাজার পঁচাশি শতাংশ বাসিন্দা। খাদ্য, বিশুদ্ধ পানি আর ওষুধের তীব্র সংকটের মধ্যে দিন কাটাচ্ছেন তারা। এছাড়া ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে গেছে। আন্তর্জাতিক আদালত গাজায় গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে দেশটি। ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে লেবানন যোদ্ধাদের হামলা। ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। দেশটির উত্তরাঞ্চলে করা হামলায় সেনা নিহত হয়েছে বলেও দাবি করেছে যোদ্ধারা। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা লেবাননের সীমান্তের কাছাকাছি ইসরায়েলের বিরকাত ও রিশা সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে প্রায় ষাটটির মতো রকেট ছোড়া হয়েছে। গত কয়েক ঘন্টায় এসব রকেট ছুড়েছে হিজবুল্লাহ। মিডল ইস্ট আই জানায়, লেবাননের দক্ষিণাঞ্চলের ইয়ারুন মারুন আল রাস এলাকায় ইসরায়েলের হামলার জবাবে তারা এই হামলা চালিয়েছে। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহ কেবল বিরকাত রিশা সামরিক ঘাঁটিতে নয়, আরও তিনটি ঘাঁটিতে হামলার দাবি করেছে। তিনটি ঘাঁটি হল আল বাগদাদি, নিমুরা ও মাউন্ট মেরুন সামরিক ঘাঁটি। এর আগে লেবাননে হামলার ভয়ঙ্কর পরিণতি জানিয়ে ইসরায়েলকে সতর্কবার্তা দেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। তিনি বলেন, ইসরায়েল লেবাননে আগ্রাসন শুরু করলে যুদ্ধক্ষেত্রে তাদের জন্য জাহান্নাম পরিণত হবে।
তারা আর সেখান থেকে বের হতে পারবে না। গত বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের মধ্যেই এক বিবৃতিতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ইসরায়েল সরকার সম্প্রতি লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার হুমকি দিয়েছে। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা চলছে। এমন পরিস্থিতিতে বিভিন্ন দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশনা দিয়েছে। চীনা গুপ্তচর জাহাজকে নোঙ্গরের অনুমতি লঙ্কার, চিন্তায় ভারত। ভারতের উদ্বেগ বাড়িয়ে নিজেদের বন্দরে চীনা নজরদারি জাহাজ ভেড়ানোর অনুমতি দিচ্ছে শ্রীলঙ্কা। গত বছর ভারত সরকারের আপত্তিতে চলতি বছরের জানুয়ারিতে চীনা জাহাজের উপর বিধিনিষেধ জারি করেছিল দ্বীপরাষ্ট্রটি। এবার সেই বিধিনিষেধ প্রত্যাহার করা হলো। এ প্রসঙ্গে শ্রীলঙ্কার বিদেশ মন্ত্রী আলী সাবরির বিবৃতি প্রকাশ্যে এসেছে। তিনি জানিয়েছেন, আলাদা আলাদা দেশের জন্য আলাদা আলাদা নিয়ম কখনই প্রযোজ্য হতে পারে না। অন্য দেশকে অনুমতি দিয়ে আমরা চীনকে বাধা দিতে পারি না। সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী আলী সাবরি জানান, আগামী বছর থেকে নিজেদের বন্দরে বিদেশি নজরদারি জাহাজগুলোকে প্রবেশের অনুমতি দেবে প্রশাসন। সম্প্রতি জাপান সফরে যাওয়ার সময় সেখানকার সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাবরি বলেন, নিয়ম একটাই হওয়া উচিত, চীনের জন্য এক নিয়ম, বাকি দেশের জন্য অন্য নিয়ম, এটা হতে পারে না। আমরা কারো পক্ষ নিতে পারি না। তাছাড়া চীনের এই সমীক্ষাকারী জাহাজ সমুদ্র জরিপের কাজ, এটা ডেটা সংগ্রহ এবং বিশ্বের বাকি অংশের সাথে সেই তথ্য ভাগ করে বাণিজ্যিকভাবে তা কাজে লাগানোর সুযোগ দেবে। এর সুফল পাবে শ্রীলঙ্কাও। যদি ভারতের সন্দেহ সমীক্ষা নামে আসলে গুপ্তচর বৃত্তির কাজ করবে চীনা কোম্পানি জাহাজ। উল্লেখ্য, গত বছর শ্রীলঙ্কার বন্দরে ঘাঁটি গেড়েছিল চীনের নজরদারি জাহাজ ইউয়ান ওয়াং। এই ঘটনার বিরুদ্ধে সরব হয় ভারত সরকার। কার্যত ভারতের চাপে শেষ পর্যন্ত চীনা জাহাজকে ফেরাতে বাধ্য হয় শ্রীলঙ্কা সরকার। এবার দ্বীপরাষ্ট্র সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় নতুন করে উদ্বেগ বাড়ছে ভারতের। রাজনৈতিক মহলের দাবি, ধীরে ধীরে চীনের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে শুরু করেছে শ্রীলঙ্কা। এবছরের মে মাসে চায়না মার্চেন্টস গ্রুপ কলম্বো বন্দরে চারশো মিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা করেছিল। দু হাজার বাইশ সালে দেউলিয়া হওয়ার পর এটি শ্রীলঙ্কার সবচাইতে বড় বিনিয়োগ। সেই সূত্র ধরেই চীনের সঙ্গে ঘনিষ্ঠতা দ্বীপরাষ্ট্রটির। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর চীনা ঋণে তৈরি। সেই বিপুল পরিমাণের অর্থ ফেরত দিতে না পারায় বন্দরটি নিরানব্বই বছরের জন্য বেইজিংকে লিজ দিয়েছে কলম্বো। ভারতের উদ্বেগ, এই সুযোগ কাজে লাগিয়ে সেখানে সামরিক ঘাঁটি তৈরি করবে চীন। সৌদিতে মাদক ব্যবসা ও চোরাচালানের অভিযোগে সাত বাংলাদেশি গ্রেপ্তার। সৌদিতে মাদক ব্যবসা এবং চোরাচালানে জড়িত থাকার অভিযোগে সাত বাংলাদেশি সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে মাদক বিরোধী অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার গলফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সৌদি আরবের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিচালক জানিয়েছেন, গ্রেপ্তার সাত বাংলাদেশের কাছ থেকে তিন দশমিক তিন কেজি উচ্চ আসক্তি সৃষ্টিকারী বিপজ্জনক মেথামফেটামিন ও বারো হাজার চারশো বত্রিশ পিস অ্যামফিটামিন ট্যাবলেট পাওয়া গেছে। এছাড়া তাদের বিপুল পরিমাণ হাশিসের ব্যবসা এবং চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। তিনি জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা একুশ হাজার অ্যামফিটামিন ট্যাবলেট চোরাচালানের দায়ে দুই সিরিয়ান এবং এক সৌদি নাগরিককে গ্রেপ্তার করে। প্রতিবেদনে বলা হয়েছে, পৃথক অভিযানে পঁচাত্তর হাজার ছয়শো এমফিটামিনসের ট্যাবলেট সহ এক প্রবাসী এবং এক সৌদি নাগরিককে মদিনা থেকে গ্রেপ্তার করে। এছাড়া সীমান্ত রক্ষীরা দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ জিজানে লঙ্ঘনকারী দুই ইথিওপিয়ানকে গ্রেপ্তার করে। সীমান্ত দিয়ে বিপুল পরিমাণ মাদক পাচারের চেষ্টা করছিলেন তারা। সৌদি আরব সাম্প্রতিক মাসগুলোতে মাদক পাচার এবং চোরাচালানকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। দেশটিতে কার্যত মাদকের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে প্রশাসন। এর আগে চলতি মাসের শুরুতে সৌদি আরবের জাকাত, ট্যাক্স এবং কাস্টমস কর্তৃপক্ষ জানায়, কাস্টমসের কর্মকর্তারা জেদ্দা বন্দরে একটি চালানে লুকানো ছত্রিশ লাখ তেত্রিশ হাজার নয়শো সাতাশিটি ক্যাপ্টাগন পিল পাচারের চেষ্টা রুখে দিয়েছে। এর আগে গত মে মাসে সৌদি আরবের মাদক কারবারিরা পুলিশ কংক্রিটের ব্লকের চালানে লুকিয়ে রাখা সাতচল্লিশ লাখ অ্যামফিটামিন ট্যাবলেট জব্দ করেছিল। এছাড়া ওই সময় চালানের সঙ্গে জড়িত দুই প্রবাসীকেও গ্রেপ্তার করা হয়েছিল। সৌদি আইন অনুসারে মাদক চোরাচালান এবং পাচারের অভিযোগে কেউ অভিযুক্ত হলে তার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে।